বগুড়া শহরের হাকিরমোড় এলাকায় বাসার কলিং বেল চাপায় শিশুকে বস্তায় ভরালেন ভাড়াটিয়া। এ সময় এলাকাবাসী দেখতে পেয়ে শিশুটিকে উদ্ধার করল। পরে বিক্ষুব্ধ জনতাকে সামাল দিতে ঘটনাস্থলে সেনাবাহিনী সহ কাজ করছে বাংলাদেশের পুলিশ সদস্যবৃন্দ।
আসলে রাফি আমার ভাই হয়, মানে ছোট দেবর। উনি কবে বা কখন এখানে এসে কলিং বিল টিপছে বলতে পারবো না। আজকে নামাজ পড়তে আসছে, আসর নামাজ পড়ে ওনাকে ধরে রাখে, ওনাকে মারছে, মারার পর হাত পা ধরি ওই মসজিদের দোতলায় ওনাকে বস্তার মধ্যে ভরি ই করছে, আপনার কার্পেট দিয়ে ঢাকি রাখি দিছিল। প্রায় 1 ঘন্টা পর খোঁজাখুঁজি পরে 1 ঘন্টার পরে আমাদের পাড়ার একটা ছোট ছেলে ওনার চিৎকার শুনে তাই হচ্ছে উদ্ধার করছে। উদ্ধার করার পর এখানে আসছে, আসার পরে ওই যে এই যে সেনাবাহিনীর চাকরি করে যে ভদ্রলোক, উনি আমার চাচিকে অনেক অপমান অপদস্থর কথাবার্তা বলছে। বলার পরেই মানে ছেলেপেলে সবাই খেপে গেছে।
আচ্ছা, শিশু সন্তানটি এখন কেমন আছে?
ঠিক আছে।
এখন গায়ে জ্বর, কিন্তু একটু অসুস্থ, কিন্তু আছে ভালো।
এখানে কি ঘটেছিল সেটা একটু জানাবেন।
শুরুতে আপনার একটা সল্লেখ হিন্দু, এটা আপনি ধরেন যে তাকে কি করে হোক আর এমনিতেই হোক নিয়ে যে আপনি তিরপল দিয়ে ঢাকা দিত 4-5 জন চোর।
কি কারণে?
এমনিতেই একটা কলিং বিল টিপছে, তার থেকে সূত্রপাত করে হয়তো শিক্ষা দেওয়ার লেগে গেছে। তখন এই কথাটা যখন এই আপনি গার্জেনও বলতে আসে আমার ওই বাচ্চার মা, অর্থাৎ আমার ধরেন ভাগ্নি হচ্ছে, তাই মা যখন বলতে আসে তার সাথে তখন সে মিসবিহেভ করে, ওই গার্জেন তখন মিসবিহেভ করে, তার ক্ষমতার ব্যবহার দেখাচ্ছে যে আমি কি করতে পারি তুই কি জানিস। তখন এই জিনিসটা আপনি এখানে তখন এটা বলাতে আপনি এই রূপ ধারণ করে ফেললেছে। যে গার্জেন বলতে চাচ্ছে তাকেও যদি আপনি এভাবে ঠেক দেয় তাহলে সমস্যা, তাই এখানে ভাড়া থাকে। একটা স্থানীয় লোক যদি এটা করে, এই ক্ষেত্রে আমাদের এলাকার সলপল সব খেপে গেছে, খেপে যায় লাস্ট পর্যায়ে এখন আমার উপরে যায়, ওখানে একটা মিউচুয়াল হিসেব হলো, হয়ে বলতেছে যে দুইজনে আপনারা যদি দুই পক্ষেই যেটা আপনার করে বাড়ির ভাঙচুর করা হয়েছে, এ করা হয়েছে, ওই করছে, আপনারা যদি অভিযোগ করতে চান অভিযোগ করতে পারেন, আর যদি আপনি বাচ্চার বাবা হয়ে যদি অভিযোগ করতে চান আপনি অভিযোগ করতে পারেন, আর যদি কোন জন্য মিট করবেন তাহলে মিট করেন, নিশ্চয়তা দেন। যে এর নিশ্চয়তার হিসাব করতে বাচ্চা বাবা বললো যে তাহলে আমরা হিসাব দেখবো, কিন্তু আমাদের প্রথম থেকে দাবি ছিল তারা এখানে থাকতে পারবে না, কারণ আজ বাদে কাল যদি তার সঙ্গে কারো কেসাল হয়, এই কেসালের দায়রা কে নিবে? কারণ তাই যে এত বড় অপরাধ করছে, এটা তো বাচ্চা তো করিয়েছে, বাচ্চাকে সে শাসন না করে প্লাস তাই পদক্ষেপ নেওয়ার হিসেব দেখাচ্ছে, তার অপব্যবহার করছে তার ক্ষমতা, যে তাই একটা পার্সন, এই জন্যই তাই আর্মি পার্সন।
একটু জানান।
নো, এত আমি বলবো না।
আচ্ছা, আপনি
প্লিজ।
না না, আপনি মীমাংসার বিষয়টা।
আমি রাফির বাবা, এই ইয়াটা মীমাংসা হয়ে গেছে।